গতকালকে সংবাদ সম্মেলনের মাধ্যমে আপনারা দেখেছেন আমরা ৮ দলের পক্ষ থেকে করেছিলাম, সেখানে আরো দুটো দল আমাদের সাথে যোগদান করেছেন, NCP এবং এলডিপি। এবং এই ১০ দলের পক্ষ থেকে আমরা আগামী নির্বাচনে আসন সমঝোতার মাধ্যমে আমরা নির্বাচনে অংশগ্রহণ করছি।
10 দলের সাথে আরেকটি দলও আমাদের সাথে নির্বাচনী সমঝোতা আসছে, শীঘ্রই আপনারা সে নাম আমরা জানাবো।
আমরা আমাদের সম্মানিত আমির, বাংলাদেশ জামাত ইসলামের সংগ্রামী আমির ডাক্তার শফিকুর রহমান সাহেবের পক্ষ থেকে আমরা আজকে আসছি ঢাকা ১৫ আসনে, মিরপুর এবং কাফরুল এই আসনে তার পক্ষ থেকে আমরা এখানে নমিনেশন পেপার সাবমিট করলাম। ডাক্তার শফিকুর রহমান সাহেবের পক্ষ থেকে আপনাদেরকে এবং আপনাদের মাধ্যমে দেশবাসীকে সালাম এবং শুভেচ্ছা। আজকের এই নমিনেশন পেপার সাবমিটের অনুষ্ঠানে আমরা এখানে উপস্থিত আছি আমাদের সম্মানিত সহকারী সেক্রেটারি জেনারেল জনাব আব্দুল হালিম, পাশে আছেন কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য, ঢাকা ১৩ থেকে যিনি ইলেকশন করার কথা, কিন্তু আমাদের সমঝোতার আসনের কারণে আমরা জনাব মাওলানা মুফতি মামুনুল হক সাহেব, বাংলাদেশ খেলাফত মজলিসের আমির, তার জন্য তিনি এই আসনটি আমাদেরকে স্যাক্রিফাইস করতে হয়েছে। আমাদের এখানে উপস্থিত আছেন আব্দুর রহমান মুসা সাহেব, ঢাকা মহানগর উত্তরের, তিনি আমাদের নায়েবে আমির এবং কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য সহ এই আসন পরিচালক তিনি, এবং এই আসনের সদস্য সচিব শাহ আলম ভাই সহ আরো আমাদের নেতৃবৃন্দ অনেকেই আছেন। তো আমরা আপনাদের মাধ্যমে আবারও দেশবাসীকে দোয়া চাই, আমরা আজকে জমা দিয়েছি যাতে সুষ্ঠু সুন্দর গ্রহণযোগ্য একটি নির্বাচন জাতি উপহার দিতে পারে। আবরার ফাহাদ থেকে আরম্ভ করে সৈয়দ আবু সাইদ শহীদ সহ সর্বশেষ হাদির শাহাদত সহ এই দেশে যে প্রায় ১,৫০০-এর বেশি ভাই শহীদ হয়েছেন, ৩০,০০০-এর বেশি ভাইরা আহত হয়েছেন, পঙ্গু হয়েছেন, চোখ হারিয়েছেন। আমাদের এই জুলাই যোদ্ধা সহ শহীদদের স্মৃতির উদ্দেশ্যে আমরা এটি বলতে চাই যে আগামীর বাংলাদেশ গড়ার জন্য আমরা সবাই কাঁধে কাঁধ মিলে কাজ করবো ইনশাআল্লাহ। গতকালকে সংবাদ সম্মেলনের মাধ্যমে আপনারা দেখেছেন আমরা ৮ দলের পক্ষ থেকে করেছিলাম, সেখানে আরো দুটো দল আমাদের সাথে যোগদান করেছেন, NCP এবং এলডিপি। এবং এই ১০ দলের পক্ষ থেকে আমরা আগামী নির্বাচনে আসন সমঝোতার মাধ্যমে আমরা নির্বাচনে অংশগ্রহণ করছি। আমরা আশা করব অন্তর্বর্তীকালীন সরকার, নির্বাচন কমিশন, তারা সবাই মিলে আমরা যাতে একটি লেভেল প্লেইং ফিল্ডটা নিশ্চিত করি। আমরা মনে করছি যে এখনও এক্ষেত্রে অনেক বেশি কাজ করার সুযোগ আছে। সুন্দর সুষ্ঠু নির্বাচনের জন্যে অবৈধ অস্ত্র উদ্ধার থেকে আরম্ভ করে চিহ্নিত সন্ত্রাসীদেরকে গ্রেফতার এবং নির্বাচনের জন্য সার্বিকভাবে একটি সুন্দর পরিবেশ নিশ্চিত করা আমরা বারবার দাবি জানিয়েছি, এখন দাবি দিচ্ছি।
স্বপ্নদ্রষ্টা বাংলাদেশের মানুষের প্রিয় নেতা ডাক্তার শফিকুর রহমানের পক্ষ থেকে তার মনোনয়নপত্র ঢাকা 15 যে বিবিআইপি আসন, এখানে আমরা জমা দিয়েছি। আপনাদের সকলের কাছে তার পক্ষ থেকে আমরা দোয়া চাচ্ছি।
আমরা আজকের এই আয়োজনে প্রথম আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি যে তিনি সুন্দর সুষ্ঠুভাবে আমাদেরকে মনোনয়নপত্র জমা দেওয়ার সুযোগ দিয়েছেন। আমরা আশা করছি 24শে গণ অভ্যুত্থানে যারা জীবন দিয়েছেন, সর্বশেষ শহীদ হাদি সহ তাদের এই রক্তের বিনিময়ে যে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি, এই বাংলাদেশে গড়ার ক্ষেত্রে আমির জামাত ডাক্তার শফিকুর রহমানের ঘোষণা মোতাবেক সবার জন্য বাংলাদেশ, ঐক্যবদ্ধ বাংলাদেশ গড়ার জন্যে ডাক্তার শফিকুর রহমানের স্বপ্ন, আমরা সে লক্ষ্যে কাজ করে যাব। আপনার সহযোগিতা করবেন। 10 দলের সাথে আরেকটি দলও আমাদের সাথে নির্বাচনী সমঝোতা আসছে, শীঘ্রই আপনারা সে নাম আমরা জানাবো। আপনাদের কাছে দোয়া চাই আমরা যেন এই নতুন বাংলাদেশ, ঐক্যবদ্ধ বাংলাদেশ, সকলের জন্য দল ধর্ম নির্বিশেষে ইনক্লুসিভ বাংলাদেশ গড়ার যে প্রত্যয় ডাক্তার শফিকুর রহমান ব্যক্ত করেছেন, সেক্ষেত্রে আমরা ঢাকা 15 আসনে বিজয় লাভ করে আমরা সেটা বাস্তবায়ন করার ক্ষেত্রে এগিয়ে যাবো ইনশাআল্লাহ।